Welcome back to my channel Mister Saheb Debnath, সবাইকে welcome. তো আজ আমার দিদার বাড়িতে বৈষ্ণব সেবা, মানে দিদাদের গৃহপ্রবেশ, সেই উপলক্ষে দিদা বাড়িতে বৈষ্ণব সেবা। তো আমি মা রেডি হয়ে গেছি, ভাইও চলে এসছে। তো আমরা এখন যাচ্ছি দিদা বাড়ি। তো দেখতে থাকো আজকে দিদা বাড়িতে কী কী হচ্ছে, চলো। তো আমি আর মা চলে এসেছি দিদা বাড়িতে। তো দিদা বাড়িতে আজকে কী কী হচ্ছে চলো তোমাদের দেখাবো। মা চলে এসো। তো এই হচ্ছে দিদাদের মন্দির। তো মন্দিরে দেখো কত সুন্দর বড় মা মনসা আছে, আরও অনেক ঠাকুর আছে। তো তো ঘরে ঢোকা যাক দিদাদের। ঘরে ঢুকেই দেখো বউ দিদি আর বোন দুজন মিলে সবজি ফল কাটছিল, দাদা এদিকে ভিডিও করছে। তো এই চলে এসেছি দিদাদের ঘরে। তো দেখো দিদাদের ঘরটা কত সুন্দর, বেশ আমার তো খুব পছন্দ হয়েছে। চলো ছাদের দিকে যাওয়া যাক। তো ছাদে হচ্ছিল রান্না, ছাদে রান্না হচ্ছিল, ভোগ হচ্ছিল। তো একটা মাসি ও আরও দুজন রান্না করতে এসেছিলো, সবাই মিলে খুব সুন্দর রান্না করেছিল, অনেক রকম রান্না হয়েছিল। এদিকেও রান্না হচ্ছে। বাকি কি হচ্ছে সব তোমাদের দেখাবো, এখনও অনেক কিছু বাকি আছে। এখনও গুরুদেব আসছে, তারপরে একটু নাম কীর্তন হবে, তো সবটাই তোমাদের দেখাবো, দেখতে থাকো। তো তারপরে গুরুদেব চলে এসেছিলো। তো গুরুদেবকে সবাই পা ধুয়ে দিচ্ছিল। তো আমরা সবাই বাড়ির সব বাড়ির সদস্যরাই একে একে সবাই গুরুদেবের পা ধুয়ে তো গুরুদেবকে welcome জানাচ্ছিলাম। এটা আমাদের হিন্দুদের একটা রীতি আছে এরকম। তো বৌদিদি আমরা সবাই মিলে গুরুদেবের পায়ে জল দিয়ে পা ধুয়ে দিয়ে গুরুদেবকে ঘরে নিয়ে যাই। তো দেখো কত সুন্দর মিলে সবাই আমরা এক এক করে গুরুদেবের পা ধুয়ে দিচ্ছিলাম। বড় মাসি তো হেসেই যাচ্ছিল। তো তারপরেই শুরু হয়ে গেছিলো নাম কীর্তন। তো কীর্তন হচ্ছিলো, আমরা সবাই খুব সুন্দর বসে খুব আনন্দ করছিলাম। দাদাগুলো খুব ভালো গান করছিল, খুব সুন্দর মানে কীর্তন হচ্ছিলো, আমরা তো খুব আনন্দ করেছি। তো এর মাঝেই গুরুদেব সবাইকে তিলক পরিয়ে দিচ্ছিল। আমরা সবাই একে একে করে গুরুদেবের কাছে গিয়ে তিলক পরছিলাম। দেখো আমিও তিলক পরে নিয়েছিলাম, তিলক পরে আমাকে বেশ সুন্দর লাগছিল। তো এরপরেই শুরু হয়ে যায় ভোগ আরতি। গুরুদেব খুব সুন্দর করে ভোগ আরতি করছিল। তো আমরা তো খুব সুন্দরভাবে দেখছিলাম। দেখো আমাদের মা মনসা এবং মা কালী থেকে শুরু করে অনেক দেবতারাই আছে, মানে রাধা কৃষ্ণ থেকে শুরু করে অনেক সব ঠাকুর আছে দিদাদের মন্দিরে। খুব বড় মন্দির, খুব বড় করে পুজো হয়। তো তারপরে দেখো আমরা সবাই কত আনন্দ করছিলাম, নাচছিলাম, বড় মাসি, ওদিকে তো বৌদিদি, আমরা সবাই।
এরপর গুরুদেব বৌদিদের কাছে পঞ্চপ্রদীপটা দিয়ে দেয়। তো আমরা সবাই বৌদিদির কাছ থেকে পঞ্চপ্রদীপ ঊর্জা নিচ্ছিলাম। দেখো সবাই একে একে সুন্দর করে ঊর্জা নিচ্ছিলাম। বৌদিদি খুব সুন্দর করে সবাইকে ঘরে ঘরে গিয়ে দিয়ে এসেছিলো। আমি তো এমনিই খুব নাচতে ভালোবাসি, তো আমিও চলে গেছিলাম নাচানাচি করতে। দেখো আমরা সবাই বড় মাসি, আমি তো খুব নাচানাচি করেছি, ওদিকে বৌদিদিও আমাদের সঙ্গে নাচানাচি করেছে। তো আমরা সবাই খুব আনন্দ করেছি। তো তারপরে আমরা বসে পড়েছিলাম খেতে। তো এখানেই ভিডিওটা শেষ হয়ে যাবে আমাদের। তো কী কী মেনু আছে দেখে নাও লাস্টে আমাদের। সবাই আমরা একসাথে খেতে বসে পড়েছিলাম। তো এই হচ্ছে আমাদের আজকে মেনু ছিল। তো আবার নেক্সট ভিডিওতে সবার সঙ্গে কথা হবে। টাটা।